জায়নামাজে হইলি খাড়া, ইশারাতে নামাজ সারা, দৌড় দিল তোর মনের ঘোড়া, আজাজিল হইল সোয়ার। এত চিন্তায় এত যদি মন দৌড়ায়, এই নামাজ মহান মাবুদ পর্যন্ত যায় না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার আমার জীবনের সমস্ত আমলগুলো যদি বরবাদ হয়ে যায় আর দুরাকাত নামাজ যদি মহান মাবুদ কবুল করেন, আমি ওমর আমার মাফের জন্য কাফি হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। তা আমরা সে আলাপ আলোচনা সেগুলোই আমরা বলি। আমি মানুষের সাথে আমি মানুষের বিজনেস করি, আত্মার বিজনেস করি, মানবতার ব্যবসা বিজনেস করি। বিজনেস কেউ না কেউ এক একভাবে বিজনেস সে করে। নতুন বানানোর কিছু নাই, নতুন বলার কোনো কিছু নাই। পিসাব কিছু নতুন বলবে, পিসাব কোনদিন নতুন বলে, মুফাসসির কোরআন কিছু নতুন বলবে, শাইখুল হাদিস সাহেব কিছু নতুন বলবে। নতুনত্বের কিছু নাই। নতুন যেটা সেটাই হলো বেদাত, সেটাই হলো বেদাত। নতুনত্বের তো কিছু নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তারাকতু ফিকুম আমরাইনে তারাকতু ফিকুম আমরাইনে লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। জোরে কোন সুবহানাল্লাহ। দুটি জিনিস রেখে গেলাম তোমাদের মধ্যে, একটা হলো কোরআনুল কারীম আর আমি রসুলের সুন্নত জীবন ব্যবস্থা অবস্থা, কাউলিহি ওয়া ফিলিহি ওয়া তাকরিরিহি। আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতুল খুলাফার রাশিদিন আল মাহদিন আদ্দু ইলাইহা আলাইহা বিন নওয়াজিজ। সুবহানাল্লাহ। আমি রাসূলকে আঁকড়িয়ে ধরো, কোরআন আঁকড়িয়ে ধরো। এর তাইদে আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ওমা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রাসূল যা নিয়ে আসছে, মানুষ যা নিষেধ করছে তা থেকে নিজেকে পরহেজ করো। এজন্য মানুষ পিসাব নতুন কিছু বলবে, নতুন বলার তো কিছু নেই, কোরআনের মধ্যে তো নতুনত্ব কিছু নাই। আল্লাহ পাক সূরা কালামের মধ্যে তার রাসূলকে নিজেই বলেছেন নতুনত্ব তো নাই। ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল লাখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন। আল্লাহ পাক বলেন, হে রাসূল, যদি আপনার মন গড়া কোনো কিছু যদি লেখার চেষ্টা করতেন, আপনার দুই হাত ধরে ফেলতাম আমি, আর আপনার কণ্ঠনালী আমি আল্লাহ কেটে দিতাম। এই হুঁশিয়ার আল্লাহ পাক উচ্চারণ করেছেন।
শরীয়ত প্রতিষ্ঠার ক্ষেত্রে দুনিয়া কোনো কোনো কাজের জন্য না, শরীয়ত প্রতিষ্ঠার ক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের স্বার্থ উম্মতের জন্য যাহা বলেছেন তা আল্লাহর পক্ষ থেকেই ওহী, আকাশবাণী, তার অন্তরে কথা ঢেলে দিয়েছেন অথবা জিব্রাইলের মাধ্যমে কথা পৌঁছে দিয়েছেন। যেরকম সুবহানাল্লাহ। এরশাদ হচ্ছে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী প্রবৃত্তির তাড়নায় বশবর্তী হয়ে মন গড়া কিছুই বলেন না। আমার নবী যা বলে থাকেন আমি আল্লাহর পক্ষ থেকেই ওহী। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ পাক তার রাসূলকে সতর্ক করেছেন, সেখানে কোরআনের বাহিরে কে কি বলবে, যে সমস্ত আয়াতগুলি মুহকামাত আর যে সমস্ত আয়াতগুলি মুশাবাহাত মোতাশাবিহাত সন্দেহযুক্ত, সেটার কোনো পরিষ্কার নাই, সেই ব্যাপারে চুপ থাকতে হবে। আর মুহকামাত আয়াতগুলির ব্যাপারে স্পষ্ট হুকুম। সুবহানাল্লাহ।